হ্যালো বন্ধুরা, সকলকে আবারও আবুল হোসেন শিক্ষালয় ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণী তথা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে ভূগোলের প্রাকৃতিক ভূগোল থেকে সাজেশনের যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে তোমরা প্রথম যে কোশ্চেনটা পড়বে খুব খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। এরপর তোমরা করবে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। তিন নম্বর কোশ্চেন এখান থেকে যেটা করবে, হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। এই তিনটে কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তুমি নিমেষে কমন পাবে। এরপরে তুমি করবে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন, যেটা তোমার হচ্ছে সমুদ্র স্রোতের প্রভাব, কারণ এবং নিয়ন্ত্রণ সম্পর্কে যা জানো তা নিজের ভাষায় বর্ণনা করো। এই কোশ্চেনটা কিন্তু এবারে আসবে পুরো গ্যারান্টি। এই হাতে গোনা চারখানা কোশ্চেন করলে তুমি এখান থেকে দুখানা কোশ্চেন কমন পাবে আশা করি। কাজে এই বলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।